প্রশ্নটা এখন সবার মুখে, কেন? কেন BronBreakker Seth Rollins-এর সাথে এমন করলো? কারণ এক, সেথ রলিন্সের অহংকার। ক্রাউন জুয়েল জয়ের পর রলিন্স বলেছিল, "I did it all by myself." এই কথাটাই ব্রেকার আর রিডের মনে আগুন ধরিয়ে দেয়। তারা ভাবে রলিন্স নিজের দলকে ভুলে গেছে, শুধু নিজের নামটাই বড় করছে। কারণ দুই, নেতৃত্বের লড়াই। BronBreakker চায় নেতৃত্ব। সে জানে সে WWE-এর ভবিষ্যৎ, কিন্তু রলিন্সের ছায়া থেকে সে ক্লান্ত হয়ে গিয়েছিল। তাই সে ঠিক করেছে, "Now it's my time." Seth Rollins এখন একা, আহত, ব্যাটার্ড। কিন্তু মনে রেখো, the architect কখনো হার মানে না। একটা নতুন যুদ্ধ শুরু হয়েছে, BronBreakker ভার্সেস SethRollins. এই লড়াই বদলে দেবে WWE-এর ভবিষ্যৎ। এটা শুধু বিশ্বাসঘাতকতা না ভাই, এটা এক নতুন যুগের শুরু। This is Leon Wrestling Vision. Than now forever.